বিদেশ অনেক টাকা, বিদেশ অনেক টাকা, খালি এই কথাটা শুনতাম সব সময়। কবে বিদেশ যাবো, অনেক স্বপ্ন ছিল বিদেশ যাওয়ার, অনেক স্বপ্ন ছিল কবে প্লেনে উঠমু, আকাশে উড়াল দিমু, বিদেশ যাবো, অনেক টাকা কামামু, অনেক টাকা। ভাই এই স্বপ্নটা সবার থাকে, বুঝছেন ভাই। এখনও আছে হাজারো ছেলে আমার মতো বয়সের বা আমার থেকে বড়, আমার থেকে ছোট, সবারই থাকে স্বপ্নটা ভাই। আমারও ছিল ভাই, আগে বুঝতাম না ভাই এত কষ্ট বিদেশে ভাই। যদি এত কষ্টটা বুঝতাম বিদেশে ভাই, তাহলে বিদেশে নামটা ভাই লইলাম না না ভাই জীবনে। বিদেশটা কি ভাই যদি জানতাম আগে, তাহলে বিদেশের নামটা লইলাম না ভাই। ভাই আপনারা স্বপ্ন এখনও আছে অনেক মানুষের। আমি আশা আমি কিছু মানুষের কিছু কথা বলবো, যারা বাংলাদেশে খুব ভালো আছেন, দশ হাজার টাকা বিশ হাজার টাকা ভাই কামাইতে আসছেন। হ্যাঁ বিদেশে ভাই টাকা আসছে, প্রতি মাসে ষাট সত্তর হাজার টাকা কামাইতে পারবেন ভাই, হুম কামাইতে পারবেন, হ্যাঁ বাড়িতে টাকা পাঠাইতে পারবেন। কিন্তু যারা বাংলাদেশে ভালো আছেন ভাই, দশ হাজার বিশ হাজার টাকাতে ভালো চলতেছেন, তারা ভাই বিদেশে আয়েন না ভাই, এই কষ্টে ভাই করতে আয়েন না ভাই। যদি আপনার বারো ঘন্টা ডিউটি হয় ভাই, আপনারা ভাই কুত্তার মতো বারো ঘন্টায় ভাই খাটাইবো। যদি আপনার আট ঘন্টা ডিউটি হয়, তা আট ঘন্টা কুত্তার মতোই ভাই খাটাইবো আপনারে, পরে টাকাটা দিব ভাই। এত টাকা এত সহজ না ভাই, আগে জানতাম না এত কষ্ট বিদেশে, এত কষ্ট টাকা কামাইতে। যদি এত জানতাম এই কষ্টটা, তাহলে বিদেশে নামই লইলাম না না ভাই। বিদেশটা কি জিনিস ভাই আইসা বুঝা ফেলাইছি ভাই। ভাই প্রকাশ করতে পারি না, আমার মতো হাজারো ছেলে আছে বিদেশের মাটিতে, প্রকাশ করতে পারে না কষ্ট, বা ফ্যামিলিরে বুঝাইতে দেয় না ভাই তার কষ্টগুলা। সবাই চায় ফ্যামিলি একটু ভালো চলুক, ফ্যামিলি একটু ভালো চলবো। হ্যাঁ ভাই, আমি প্রতি মাসে যদি আমি পঞ্চাশ হাজার টাকা আমার ফ্যামিলির দেই, তো আমার বলবো, আমার ফ্যামিলি বলবো না আমার ছেলেটা অনেক টাকা দেয় ভাই, এটাই তো খুশি ভাই। সবাই তো চায় সবার ফ্যামিলি ভালো চলুক, সবাই চালায়, সবাই চায় সবার বউ বাচ্চা ভালো চলুক, এটা সবাই চায় ভাই। কিন্তু ভাই কি বুঝামু ভাই কষ্টটা যে ভাই, আপনি বিদেশের মাটিতে ভাই, প্রবাসের মাটিতে ভাই, আপনার যদি একটু অসুস্থ বা আপনার যদি অসুখ হয়, আপনি কাউরে পাশে পাইবেন না ভাই, কাউরে পাইবেন না। আপনি যদি আজকে না খাই আছেন ভাই, আপনার বলবো না তুই খাইছস। আপনি যদি অসুস্থ আপনি জিজ্ঞেস করবেন না তোর কি হয়েছে ভাই। এটা হলো ভাই প্রবাস। যদি একটা বার প্রবাস জীবন আপনারা হন ভাই, বুঝবেন ওই টাইমে ভাই প্রবাস জীবনটা কি ভাই। সবাই তো বলে ভাই বিদেশে মাটিতে সবাই ভালো আছে, আমিও ভালো আছি, বা সবাই বলে ভাই, সবাই বলে বিদেশে মাটিতে সবাই ভালো আছে ভাই। একবার ভাই বিদেশে মাটিতে আইসা দেখেন, ওই টাইমে বুঝবেন ভাই বিদেশে ভালো আছেন না কি না খারাপ আছেন ভাই। সবাই বলে অমুকের ছেলে অনেক টাকা কামায়, অমুকের ছেলে তো অনেক টাকা বিদেশে যায় কামায় ভাই। ভাই বিদেশটা আইসা দেখেন ভাই, ওই টাইমে বুঝবেন ভাই বিদেশের কত কষ্টটা, কত মর্য, টাকাটা কামাইতে কত কষ্ট ভাই। কুত্তার মতো ভাই খাটায়, জানেন ভাই, কুত্তার মতো খাটায়, বুঝছেন। টাকাটা তো এমনি দেয় না ভাই, অনেক কষ্ট করে ভাই টাকাটা কামাইতে হয় ভাই, প্রচুর কষ্ট ভাই। আহেন ভাই বিদেশে আহেন, বিদেশে আসলে বুঝবেন আপনারা কষ্টটা কি জিনিস। আহেন, সমস্যা না ভাই, সবাই চায় সবার ফ্যামিলি ভালো চলুক, আমিও চাই আমার ফ্যামিলি ভালো চলুক। আমি তো আমার ফ্যামিলির কষ্ট বুঝতে দেই না ভাই। হ্যাঁ ভালো আছি, যদি ভালো থাকি ভালো আছি, যদি খারাপ থাকিও ভালো আছি, না খেয়ে থাকলেও খাইছি আম্মু আমি, ঠিক আছে ভাই। এই হলো কষ্ট ভাই প্রবাসের। ওকে ভাই, সবাই বিদেশ আহেন, বিদেশে আইলে বুঝবেন ভাই বিদেশে কষ্টটা কি জিনিস।